ফের শেখ শাহজাহানের ছায়া ধূপগুড়িতে, গ্রামে ঘুরছে পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে দুষ্কৃতীর দল। নিম্নমানের বাঁধের কাজের প্রতিবাদ করায় স্থানীয়দের মারধর, প্রাণনাশের হুমকি, কালো কাপড় বেঁধে এসে মহিলাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার হুমকি। একদম শেখ শাহজাহানের রোল মডেল। আবার কি সন্দেশখালি? জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি দক্ষিণে ঝাড় আলতা গ্রামের স্থানীয় বাসিন্দারা আতঙ্কে ভুগছেন। সূত্রপাত হয় নিম্নমানের কাজের অভিযোগ তুলে গ্রামবাসীরা অভিযোগ দায়ের করেন। নিম্নমানের সামগ্রী দিয়ে নদীর বাঁধ তৈরির কাজের প্রতিবাদ করায় রীতিমতো হুমকি দিচ্ছেন গ্রাম পঞ্চায়েত সদস্য বাবলু হোসেন। হুমকির মুখে পড়তে হচ্ছে অভিযোগকারীদের। এমনই ঘটনার অভিযোগ করলেন ধূপগুড়ির দক্ষিণ আলতা গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন আন্দোলন এবং প্রতিবাদের পর এলাকায় শুরু হয়েছিল নতুন করে নদীবাঁধ নির্মাণের কাজ। এতদিন কোনো বাঁধ না থাকায় বর্ষাকালে নদীর জল বেড়ে বাড়িঘরে ঢুকে পড়ত। এই সমস্যার সম্মুখীন হতো প্রায় 500টি পরিবার। এরপরে বাঁধের কাজ না হলে ভোট বয়কটের ডাক দিয়েছিলেন তারা। সেই সময় খবর পেয়ে এসেছিলেন রাজ্যের তৎকালীন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী বুলু চিক বড়াই সহ জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। তারপর ধাপে ধাপে নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারি সংস্থাটি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে বলে অভিযোগ করেন বাসিন্দারা। এ বিষয়ে সেচ দপ্তর এবং জেলা প্রশাসনের কাছেও জানান তারা, কিন্তু এরই ফলে তাদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বাসিন্দাদের আরও দাবি, এলাকায় তৃণমূল কংগ্রেসের একাংশ নেতা নিম্নমানের এই কাজে মদত দিচ্ছে। তৃণমূলের একাংশই শুধু নয়, তাদের বাড়ি গিয়ে তাদের রীতিমতো ভয় দেখানো হচ্ছে এবং চুপ থাকতে বলা হচ্ছে। দিনে সেচ দপ্তরের কর্মীরা থাকায় রাতের অন্ধকারে গোপনে কাজ করা হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে।
আমি দীর্ঘদিন ধরে যে লড়াইটা করলাম এই সাধারণ মানুষদের নিয়ে, সেই লড়াইয়ে আপনারাই সাক্ষী ছিলেন। এখন প্রশাসনের লোকের সবার কাছেই শুনতেছি যে এই কাজটা এত এত মানে 1050 মিটার হবে লম্বা, বোল্ডারের যেটা সাইজ সেটা 15 কেজি ন্যূনতম। কিন্তু কাজ যখন শুরু হলো, কাজে যেটা মেটেরিয়ালস দেওয়ার কথা সেরকম মেটেরিয়ালস দিচ্ছে না। এজেন্সিও এখানে থাকে না, এজেন্সি কোথায় আছে জানি না। পঞ্চায়েতকে মনে নাকি দায়িত্ব দিয়েছে না, পঞ্চায়েতের সঙ্গে কোনো যোগসাজশ করে ছোটো ছোটো বোল্ডার দিয়ে কাজ করছে। তো আমরা গত সোমবার দিন এই সমস্ত লোক একত্রিত হয়ে যেহেতু কাজটা এনেছি, সেই ক্ষেত্রে আমরা এখানে কমপ্লেন করার পরে স্থানীয় পঞ্চায়েত ওরা বলতেছে এটা তোমাদের ভাগ্য যে ছোটো বোল্ডার দিয়ে কাজ হচ্ছে, এই বোল্ডার যে পড়ছে এটাই তোমাদের ভাগ্য।
মানের
নিম্নমানের বোল্ডার দিচ্ছে, হাইট ঠিকমতো হচ্ছে না, বালি মিশিয়ে ওরা ঢেকে দিচ্ছে ছোটো ছোটো বোল্ডার দিয়ে, তার উপরে কিছু বড় বোল্ডার দিয়ে সাজিয়ে দিচ্ছে। তো এটাই আমরা ডেপুটেশন করেছিলাম জলপাইগুড়ি জেলা সেচ দপ্তরে। তো করার পরে গত সোমবার থেকে আমাদের এখানে যে অবস্থায় আসি, আমরা ঘরের থেকে বেরোতে পারতেছি না।
কীরকম অবস্থা?
বাড়িতে এসে মারধর করতেছে, বাড়ির থেকে বেরোতে দিচ্ছে না। কেন গেছিলে তোমরা অভিযোগ করতে?
অপরাধটা কি আপনাদের?
আমাদের অপরাধ হয়েছে ওই যে ছোটো বোল্ডারের অভিযোগ করতে গেছি।
শুরু হয়েছে, আমরা বাঁধের কাজের একটু লক্ষ্য দিতে আসছি। আমাদের উপরে বুথ সভাপতি খুব লাফালাফি নম্পঝম্প পায়থা মারে।
এইরকম ওরা খুব হুমকি দেখাচ্ছে, ওইখানে কেউ ঘেয়ে যাইতে দিবে না। ওদের এই হইল বক্তব্য। ওরা বলে যে আমি শাসক দলের লোক, আর আমরাও 25 বছর ধরে শাসক দলে করি, আমাদের এখনও গ্রাম কমিটির সদস্য রয়েছি, আমরাও তো শাসক দলের লোক, কিন্তু পঞ্চায়েত সভাপতি আর আফাজউদ্দিন।
কেন ওরা আপনাদের সঙ্গে এরকম কেন করছে, কেন ভয় দেখাচ্ছে?
ওরা ভয় দেখাচ্ছে। এখন হইলেও কাজটা সেকশন হয়ে আসছে, এখন ওইখানে আমাকে খাদাই দিতে পারলে ছোট ছোট বোল্ডার দিয়ে কাজ করবে, পঞ্চায়েতের ক্ষমতা মতো ও কাজ করবে, ও কারো কথা শুনতে যাবে না।
বাড়িঘর চুরি ওরা তো মারধর করতে আসে। ওই সে এই মারধর করছে পঞ্চায়েত বাবলু, ওখানে কুদ্দুস আর লাফা, এরা বাড়িতে চোরা মারামারি করছে।
কে মারধর করতে আসে? আর কেন
তার কারণ আছে ওইখানে আমরা ওইখানে অল্প নিয়ে আসে 10-15 জন লোক, ওরা মারধর করতে আসে।
ওরা কি কেন
হ্যাঁ, কেউ আসে এদিক দিয়া, কেউ কতরি আসে ওদিক দিয়া।
কেন আসে, কেন
কেন মারধর করতে আসে? এই যে বান্দের কাজের জন্য আমরা ওখানে ছোটো ছোটো বলার দিয়ে কাজ করছে, ওইটা আমরা বাধা সৃষ্টি করছি ওই জন্যে, কাজের দুর্নীতির জন্যই তো।
ওইটা আপনারা বলতে গেছেন তাই নাকি
হ্যাঁ, বলতে গেছি, ওইটা শাসক দলের কাছে বলতে গেছি, কথা আমরা শাসক দল, আমরা যেটা বলবো সেটাই হবে,
বলছিলেন?
আমরা তো শাসক দলেরই।
তো এরকম কেন বল?
এখন শাসক দলের থাইকা ওরা বলতেছে তোরা বিজেপির লোক।
আচ্ছা, আপনারা
কখন আসছে? সেদিনকে একবেলা 11টার সময় আসছিল।
ওই যে ইয়েতে গেছিলো বিডিও অফিসে নাকি কোথায় একদিন গেছে, তাতে পঞ্চায়েত বলে কি যে আগের দিন ডাকতেছে আমার স্বামীরে, যে ওনার নাম ধরে। তা আমি বলছি কী হয়েছে বলো তো? কয় কি ও কার অর্ডারে গেছে ওইখানে, কার অর্ডারে গেছে? তা আমি বললাম কি দেখো তুমি পঞ্চায়েত হয়ে তুমি তাহলে সিদ্ধান্ত করবা। তা থুয়ে তুমি পরের দিন কি হয়েছে, পরের দিন আইসা ওই লোকজন নিয়ে এসে আমার স্বামীনে মারতে গেছে বাড়ির উপরে, কদ্দুস গেছে আর আফা ছিল, আর পঞ্চায়েত তো বাড়ির বান্দের থেকে চিল্লাই চিল্লাই বলতেছে যে আসো ধরো আরে কাটো।
ফের বাড়ি ঘর কি চিনে না নাকি?
কে বলছেন নামটা বলেন।
ওই যে বাবলু পঞ্চায়েত, আফাদা, আফা আর কদ্দুস, আমরা একটা বাঁশের কাজ করি, শিল্পী কাজ। তা আমরা তো একটা কাজ করি, তা আমরা তো এইভাবে কাজ করব, আমাদের তো মুখে যে কালা কাপড় বাঁধে নিয়ে যায়, ওরা কালা কাপড় করে আসবে, বাঁধে নিয়ে যাবে, আমরা ভয়ে আমরা কাজই বন্ধ করে দিচ্ছি এখন।
দেখুন, প্রথমে বলি, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের এটা এমএলএ সাহেবের উদ্যোগে এখানে যে বাঁধ হচ্ছে সেটা ইরিগেশন দপ্তর থেকে হচ্ছে এবং সর্বোপরি এই কাজের দেখাশোনার জন্য ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা থাকে। আমি যা খোঁজখবর নিয়ে দেখেছি যে ঘটনা হচ্ছে এখানে একটা এরা নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়তেছে, ঠিক আছে? এগুলো এটা ঠিক না। এটা ঘটনার ব্যাপারটা হচ্ছে সরকারি কাজ, সরকারি দেখাশোনার জন্য কিন্তু আমাদের কি থাকে, ইঞ্জিনিয়ার সাহেব। আমরা কিন্তু কেউ ইঞ্জিনিয়ার নই, আমরা কোনটা ভালো কোনটা খারাপ সেটা কিন্তু মানে আমরা জাস্টিফাই করতে পারবো না। এবার এই জায়গায় দাঁড়িয়ে ইঞ্জিনিয়ারদের দায়িত্ব বলা হচ্ছে, আমরা ডিপার্টমেন্টালগতভাবে জানিয়ে দিয়েছি যে কাজ যেটা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা যেহেতু কাজ হচ্ছে, একটা খুব <clears throat> এখানকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেই দাবিকে সামনে রেখে তো এই কাজ খুব ভালোভাবে করতে হবে। এখানে কে বা কাহারা যদি কারো কোনো অভিযোগ থাকে সেটা তারা ইঞ্জিনিয়ার সাহেবদের বলতে পারে, ইঞ্জিনিয়ার সাহেবদের জানিয়ে দিতে পারে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। মাগুরমারি 2 নং অঞ্চলে জলঢাকার নদীর বাঁধ তৈরি হচ্ছে এবং সেখানে পঞ্চায়েত সদস্যই পেটি ঠিকাদার সেজে নিম্নমানের মাল সরবরাহ করছেন। তাই ভূমি রক্ষা কমিটি সেখানে প্রতিবাদ করেছেন। তাই পঞ্চায়েত সদস্য শেখ শাহজাহানের রূপ ধারণ করে তার ডাকাবুকো শাসক দলের নেতাদের নিয়ে গ্রাম রক্ষা কমিটির যে ভূমি রক্ষা কমিটি আছে, সেখানকার মহিলাদের হুমকি দিয়ে বেড়াচ্ছেন যে রাতের অন্ধকারে কালো কাপড় বেঁধে আবার শেখ শাহজাহানের কীর্তি তিনি শুরু করবেন, যখন তখন তুলে নিয়ে গিয়ে মেরে জলঢাকার জলে ভাসিয়ে দিবেন। তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, অনতিবিলম্বে প্রশাসন নজর দিক এবং যাতে সঠিক শিডিউল মেনে কাজ হয় সে বিষয়ে প্রশাসন নজর দিক এবং পুলিশ প্রশাসনের নিকট আবেদন যে এ ধরনের যে হুমকি দিয়ে বেড়াচ্ছে অনতিবিলম্বে তাদের আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.